তালের পাখা গরিবের এসি বললেও ভুল হবে না। এই পাখাগুলা কিভাবে তৈরি করা হয় সম্পূর্ণ প্রসেস আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। অনেক দরকার, দূরে যাও।
কাকা, আপনি এই যে তালের পাখা তৈরি করতেছেন, তো এইগুলা কত করে বিক্রি করেন?
ওই দেখা যায় 30টা 40টা এরকম।
দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এই তাল গাছের পাতা দিয়ে কিভাবে পাখা তৈরি করে, এইটা দেখানোর জন্যই আসছিলাম। কিভাবে তৈরি করে নিজেও দেখলাম এবং আপনাদেরও দেখানোর চেষ্টা করলাম। তো আসলে গরমের সময় এই জিনিসটা আমাদের প্রত্যেকেরই প্রয়োজন। তো এখন খুবই চাহিদা এটার। কাকা নিজের বাড়িতেই এটা তৈরি করে, এই পাখা তৈরি করে পাশের বাজারে বিক্রি করেন। তো ঠিক আছে কাকা, ভালো থাকেন।